নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু চলে এসেছি আমরা সেই বড় ছেলে মাছ নিয়ে কি করতে,
Picnic.
আর তার মধ্যে কি কি হবে আমাদের আজ?
আজকে দেখো রান্না বান্না তো হবে কাকা, আর কিছু থাকছে কি?
সাথে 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 একটু হাসুদ বা হবে,
সাথে একটু হাসুদ পাবো।
বাহ,
ভালোই হবে।
একদম,
শুধু রান্না বান্না করলে তো হবে না,
হ্যাঁ
না না,
আর তো ঠিক
একটু হাসি বালাম,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাল লাগবে।
মজা না করলে হবে না তো।
হুম,
ঠিক ঠিক ঠিক
আবার নৌকা বসে Picnic কি?
একদম।
ঠিক।
আর তার ভিতরে কিন্তু কাটা হবে আজ এইরকম বড় একটা ছেলে মাছ, তাই না?
একদম।
তো চলো আর করবো না দেরি, তাড়াতাড়ি আজকে ভিডিওটা আমরা এখান থেকেই
শুরু করি।
কাকা ধরো ধরো ধরো, স্টার্ট দিলাম।
ও
হ্যাঁ চালু করো, চালু করো।
জয় বাবা বিশ্বকর্মা,
জয় বাবা বিশ্বকর্মা।
বন্ধুরা আমরা কিন্তু আমাদের জায়গা চলে এসেছি, আর এসে পার কিন্তু আমাদের নৌকো বাঁধা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ
একদম।
আর আজকে মেঘলা রয়েছে, তাও কিন্তু গাছতলায় বাইরে দিছি। আর এই পাশে কিন্তু আমাদের এটা হচ্ছে আমাদের বনমালী খাল বলি।
বনমালী খাল
আর এই বনমালী খালে একদিকে হাসুদ বাওয়া হবে, আর সেই সাথে হবে আমাদের কি
ছেলে মাছের Picnic.
Picnic.
সেই বড় ছেলে মাছের Picnic, তা আবার নৌকোয় বসে। প্রায় সময় তো বাড়িতে করি, আর আজকে ইচ্ছে হলো যে সবাই মিলে, আজকে লোক কিন্তু অনেক আছে,
একদম।
হ্যাঁ
তাই না?
আর বন্ধুরা এই মাছটা কিন্তু সেই 500 কোটি দাদাদের সাথে ধরেছিলাম, সেই মাছটাই মাছ।
সেই মাছটা কিন্তু এই ছেলে মাছ,
অনেকদিন, হ্যাঁ 500 কোটি মাছ,
500 কোটি মাছ।
এদের ওজন বলতে প্রায় 2.5 কিলো মতন আছে, তাই না?
হ্যাঁ তা হয়ে যাবে,
2.5 কেজির বেশি ছাড়া কম না।
কেজি 2.5 মতন আছে। এই যা মাছ রয়েছে, আমরা যে কজন ছেলে আছি খেয়ে একদম ভরপুরটা,
একদম,
একদম।
তাই না?
ভাত লাগবে না, শুধু মাছ খালি হয়ে যাবে।
ভাত লাগবে না, শুধু মাছ খেলেই হয়ে যায়।
না না, মাছের সাথে ভাত না দিলে হবে না তো, খাতে তো হবে।
হ্যাঁ সেই দে। হুম
তাহলে কি তোমরা মানে যারা হাসুদ বাবা তারা হাসুদ বাবা, আর আমি রয়েছি, কাকা রয়েছি, দুজনে মাছ কাটি দিই কি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আর আমি কি ভাত বসে দেবো নাকি একটু
হ্যাঁ ভাত বসা। তুমি কি বলো, তুমি রান্না করবা তো?
চাইল দাও, চাইল দাও, চাইল দাও, চাইল দাও।
না, আমাকে রান্নার মাসি তো, তাই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তুমি রান্না না করলে তো খাবো কি আমরা?
একদম একদম।
একদম একদম।
আমি তাহলে ভাত টাত বসে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আই দেখি তো কি বড় আসছে।
হুম বড় আঁশ, তা বড় মাছ বড় আঁশ হবে না?
হুম হুম।
বন্ধুরা এখন আমি ওই চার কাটতে বসে পড়েছি, আর এই যে আমাদের মানে মিন্টু ভাই, মিন্টু ভাই চলে এসেছে আমাদের Picnic এ, আজকে আমাদের গেস্ট।
আমি চাল ধরছি।
আহ, হরিণা চিংড়ি গেঁথে দেবো একদম। আহ বন্ধুরা আমার চার কাথা কিন্তু কমপ্লিট, এবার ফেলে দেবো। আমার হাত থোপা যাও। আহ
বন্ধুরা হাসুতে কিন্তু চার কাতা হয়ে গেছে, আর এবার আমি ছাদ দিয়ে দেবো পুরো নদীর মধ্যখানে চালিয়ে।
বন্ধুরা গ্যাস কিন্তু ধরাই দিচ্ছে, এবার ভাত বসায় দেবো। আহা, I I যেও না,
মাথা তাহলে আলাদা করে দিচ্ছি।
দাও দাও।
বন্ধুরা মাথা কিন্তু আলাদা হয়ে গেছে, আর পুরো কাটা লেজ পুরো কাটে একদম পরিষ্কার। এখন ফাইরে দেবো কি
হ্যাঁ দাও দাও। বন্ধুরা এটা কিন্তু সেই 500 কোটির মাছ, আর বন্ধুরা এই ভিডিওটা কিন্তু 500 কোটি ভালোবাসা চাই, কি তাই তো?
একদম
একদম
500 কোটি মাছ। ঠিক আছে মাছ, দারুণ মাছ।
হ্যাঁ
মাছটা ধোঁয়া উঠতেছে।
এখনো ফ্রিজে ছিল না।
পুরো ডিপে ছিল না মাছ। দেখি কাকা
ঠিক আছে মাছ ঠিক আছে, একদম চোখা।
হ্যাঁ পুরো একদম।
মাথা
ভাই, মশলাটা নিতে হবে আর কানকো ফেলে দিতে হবে নাকি?
হ্যাঁ কানকে ফেলে দেবো।
ছেলে মাছ তো পাইছি, কিন্তু ছেলে মাছ যদি এটা 20 কিলো হতো কিরম লাগতো?
হ্যাঁ, তাহলে আর কোনো কথাই ছিল না।
কাকা আজকে যেন কালারটা পাইছে বড় মাছ, বুঝলে?
খারাপ পাইছে।
আরে ওই কাকা
তা আমি জানি না।
ও
কালকে ওই সেই মাহিদুল,
মাইদুল পাইছে,
ও ওরা
হ্যাঁ 5.5 কিলো।
ওই মাইদুল, ওই সেই মাইদুল।
হ্যাঁ
হ্যাঁ ঠিক,
হ্যাঁ অনেক বড় মাছ না দেখে 5.5 কিলো মতো মাছ।
হ্যাঁ, তুমি এসে বললে তো 5.5 কিলো
কি মাছ পাইছে? ছেলে মাছ?
মাহিদুল আর রেজাউল
ছেলে মাছ।
ছেলে মাছ, ছেলে মাছ।
5.5 কিলো, 5.5 কিলো ভাই, 5.5।
পুজোর খরচা উঠে গেছে, পুজোর খরচা উঠে গেছে।
আমাকে একটা ভুল হয়েছে, এই মাসে তো ওই মাসে পাল্টাই নিয়ে আসতে হচ্ছে।
হ্যাঁ,
বড় চলে আসতো বড়।
বলতো তো এটা 500 কোটির মাছ, দাম আলাদা।
হ্যাঁ এর দাম আলাদা।
দাম আলাদা।
তাও ঠিক।
এই তো কাকা লেজ কাটা গেছে তো।
দাও।
কাটে দিছো?
হ্যাঁ
তোমার কাটতে তো আমি পরিষ্কার করে দিচ্ছি।
এসে রাজুদা কই?
বান্দর বান্দরের গাছে
ওই দেখো সে গাছে উঠে বসে রয়েছে। আস্তে পড়বা, আস্তে আস্তে নামো।
আস্তে আস্তে নামো।
ফেলে দি,
হুম
ছোট ছোট করো পিস।
হ্যাঁ হ্যাঁ, বেশি বড় রাখার দরকার নেই, ছোট ছোট ঠিক আছে।
ছেলে মাছ না কাকা, এ তো পুরো কেক কি ও।
বাহ
কেক মানে সেই কেক, সেই কেক। দেখো পিস কিরকম করবো, এই দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই তো ওই তো ওই তো। হ্যাঁ
সাব্বাস, দারুণ পিস, চকো পিস।
ঠিক আছে।
কাটো কাকা, হয়ে গেল কাটা,
হুম
হ্যাঁ এই তো শেষ, লাশ।
লাস্ট পিস।
খোপা খোপা কাটতে
দাঁড়াও আমি গামলাটা নিয়ে আসি, ক পিস হচ্ছে দেখতে হবে তো।
বলো মাছ তোলা কি করলে? মাছ তোলা কোনো খোঁজ নেই।
ধরে বসে রয়েছি, কোনো খোট নেই, নিত্য মারি তো সেই জন্য।
বন্ধু আমাদের কিন্তু লাইভ চলছে, যে পর্যন্ত লাইভ করছে।
একদম। আজ কতজন চলে এসেছে জানো?
কতজন একটু দেখাও।
66 জন। এই দেখো,
ও
6 7 8 9 10 11।
বর্ষা হবে।
বাবা হয়েছে?
হ্যাঁ এই তো ধুইছি, আমি ধুতে বাকি
দাও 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 দাও, যে কটা হয়েছে দাও দাও,
আরে যতটা ধুইছে ততটা দাও না।
বাবা
গামলাটা দাও ভাই। দেখো মাছ দেখো এখনো ধরছে।
দেখেছো,
ভাই তুমি ধরো, আমি জল ঢালে নি।
এখন এখন এখানে 10 পিস রয়েছে।
ঠিক আছে।
পোষায় খাবো তো আজকে।
আরে মাছ খেয়ে ঘুম দিতে হবে, তাও আবার উঠে যেতে হবে।
মাছের নুন হলুদ মাখিয়ে নেবো। প্রথমে নুন দিয়ে দিলাম, হলুদ আর একটু সর্ষের তেল, আর ভালো করে মেখে নেবো। হ্যাঁ
এ মাছ টান দিল, মাছ টান দিল, মাছ টান দিল,
টানতেছে
মাছ খাচ্ছে,
টান দিল তো একটা দেখে।
তোলো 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 তোলো।
দেখো দেখো দেখো,
এ হ্যাঁ
কি মিস্টেক।
ছাড়া গেছে।
হারা গেছে, হারা গেছে।
বন্ধুরা, তেল গরম হয়েছে, আর মাছ দিয়ে দেবো। এখানে কে রে?
আমি
কলন ভাই মাছ ভাজা দেখতে আইছো?
হ্যাঁ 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 দেখি একটু উপরে কিরকম মাছ দিছো।
ঠিক আছে, দেখো দেখো দেখো, দেখাশোনা ফ্রি মাছ।
খাবো খাবো মাছ খাবো, ওগুলো বসে বসে কাছাকাছি।
না না, দেখাশোনা ফ্রি,
কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার। বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, প্রথমবার তুলে নেবো।
চলো চলো চলো। হ্যাঁ কল্যাণ ভাই উপরে বসে রয়েছে খাওয়ার।
শুধু পালান ভাই না, আমাকেও দিতে হবে।
দেখো গরম গরম মাছ ভাজা নিয়ে নিয়েছি। আগে আমি টেস্ট করবো, যদি ভালো লাগে সবকটা আমি খাবো, যদি ভালো না লাগে তো সবাই দেবো।
তাহলে আমাকে দেবা না?
হ্যাঁ খাই তো। ও সেই স্বাদ, না না এ কারোর দেওয়া যাবে না, এ আমার।
হুম
তোকা খাবা?
যা দিলে খাবো, না দিলে খাবো না।
দাও ওদের একটু দাও।
পুরো একদম গরম গরম, পুরো যে রসগোল্লার মতন। খাই দেখি কিরম লাগছে। সেই স্বাদ, সেই স্বাদ। খাই যাও, খাই যাও।
পুরো একদম দাগা পিস চলে এসছে হাতে।
কাকা ভাজা ঠিক আছে?
হেবি সুন্দর ভাই, হেবি সুন্দর হয়েছে।
হ্যাঁ
নুন ঝাল লঙ্কা কিছু লাগবে?
না সব ঠিক আছে একদম।
আর কটা খাই নাই তো বলছি।
হ্যাঁ গরম বলতে তো দেবা, ঠিক আছে, মাছের
কাকা গালে দিয়ে আর কথা বলতে পারছিস না।
না ভালো হয়েছে, ভালো হয়েছে,
স্বাদ আছে ভালো।
ভাজা ভাজা করা হয়েছে, হেভি লাগছে।
দারুণ।
হেবি সুন্দর, হেবি সুন্দর ভাই।
বন্ধু সব ভেজে নাও, তারপরে আবার দেখাচ্ছে।
একদম একদম সব আস্তে আস্তে সুন্দর করে ভেজে নি। বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো তেলের উপরে।
দাও দাও দাও, চাপে দাও, চাপে। অনেক মাছ তো। জল বা তুলে দাও আজকে রান্না।
আদা কুচি আর চেরা কাঁচা লঙ্কা।
বন্ধু আজকে ফুল ফায়ার রান্না শুরু করো তো, দেখি কড়াইতে কড়াইতে আগুন ধরে যায়।
ও বন্ধু ওই সেই একটু স্টিকের কড়াই লাগে বুঝলে। লবণ দিয়ে দিলাম,
আহা,
সামান্য হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলা কষানো হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো।
দাও দাও দাও
এবার জল দিয়ে দেবো, সিল করে দিলাম। এবার বন্ধুরা আমাদের তরকারি হয়ে গেছে কিন্তু কমপ্লিট, নামাই দেবো এবার।
দাও, নামা দাও।
বন্ধুরা বসে পড়লাম ভাত বাড়তি,
ভালো ভালো, তাড়াতাড়ি ভালো।
যে যার জায়গা নিয়ে নাও।
হ্যাঁ আমাদের টাকা নেওয়া আছে।
এই যে আমি আর কৌশিক ভাই উপরে।
ঘরে
হ্যাঁ আমাকে খুব সুন্দর জায়গা, তুই বাইরের দিকে আসো, ভিতরের দিক কেন?
হাতে হাতে ভাই আমাদের
হ্যাঁ এখানে এখানে বসো, এখানে বসো।
আজকে আজকে থালা নেই কিন্তু, বুঝলে, ওই গাবলা
আরে থালা গামলা
গামলা
মামলায় খাতিবে,
বাটি যা আছে তাই দেবা।
টামলা ঘটি বাটি।
ঘটি বাটিতে খাতিবে। আর ছেলে মাছের তরকারি এ তো পুরো মাখা মাখা করিস।
কই মাথার দিকে কই? ঠিক আছে
একদম কাঁচা লঙ্কার তরকারি তো দারুণ হয়েছে,
আমি তো এখনো খাইনি।
আমি তো খাচ্ছি, যাও না।
জমে গেছে পুরো, জমে গেছে।
অসাধারণ অসাধারণ।
খুব সুন্দর হয়েছে তরকারি।
হ্যাঁ খাই বেশ ভাই।
না রোজই তো সেই ভাজা ইয়ে লঙ্কা খাই, গুঁড়ো লঙ্কা খাই, কিন্তু আজকে কাঁচা লঙ্কা না, সাদা মাটা দারুণ হয়েছে।
একদম সাদা মিঠা, দারুণ হয়েছে। ঠিক আছে, দারুণ মাছ, ভাজা মাছই তো খাই নিলাম একটা, তাও এত কয় পিস, এখনো 3-4 পিস করে ভাগে পড়েছে।
হ্যাঁ 4-5 পিস করে এক একজনের।
মামা কই বলো?
মন ভাই একদম সেই স্বাদের হয়েছে কিন্তু, বলো।
পুরো সেই স্বাদ একদম।
চকো চকো চোকা স্বাদ।
বন্ধুরা আমাদের কিন্তু খাওয়া গেছে, আমরা যখন খাচ্ছিলাম তখন কিন্তু এই কালুর জন্য কিছুটা তুলে রেখেছিলাম। কালু
আমাদের বিশেষ অতিথি, আমরা এসেছিলাম 8 জন, তার সাথে অতিথি বেড়ে হয়ে গেল 9 জন। তো অতিথির জন্যই আমরা খাবার গুছিয়ে রেখেছিলাম, সেগুলো এখন দেওয়া হবে, তারপরে আমরা বাড়ির দিকে যাবো।
হ্যাঁ, আজকে তো কাগজের প্লেট নেই, কাগজ প্লাস্টিক করে দিতে হচ্ছে।
ও ঠিক আছে, ওই ট্যাগের দিকে দাও
একটু সময় দাঁড়াতে হবে কাকা, ওর খাওয়া হয়ে গেলে প্লাস্টিকটা তুলে নিতে হবে। হ্যাঁ
হ্যাঁ, খাই না, খাই না,
নাও, ভয় পেও না,
খাই নাও, খাই নাও, খাই নাও।
ভয় পাচ্ছে,
আমরা তোমার বন্ধু।
অনেক লোক তো।
খা খা।
রানিং খাই নাও, ছেলে মাছ।
আগে একটা কালো ছিল এইখানে, এইখানে যখন
3-4 পিস মতো মাছ দেওয়া হয়েছে
তখন কালো মতন ছিল, বুঝলে? প্রত্যেক দিন আমরা যখনই এখানে Picnic করতাম প্রত্যেক দিন চলে আসতো।
শুয়ে থাকতো।
আর এটা আমাদের বনমালী খালের বাঘ কিন্তু এটা।
পুরো ইয়ে পাড়ি দিল তো,
দেখো সাদা সাদা সব পড়ে রয়েছে, রয়্যাল বেঙ্গল টাইগার।
পুরো খাল পাড়ি দিল।
তো যাই হোক বন্ধুরা, আর আজকের মেঘলা মেঘলা ওয়েদার তো, আর মানে একটা গুমটু গরম রয়েছে, কি বলবো, বর্ষা না হলেও কি একটা গুমটু গরম,
বৃষ্টি আবার হবে,
হবে,
বর্ষা হলেও হতে পারে, রাতের দিকে হবে। যাই হোক, আজকে তোমার ওই দাদাদের সাথে মাছটা ধরেছিলাম, ছেলে মাছটা, তো ওই 500 কোটি, তাই তো? 500 কোটি দাদাদের সাথে যে ছেলে মাছটা ধরলাম, সেই ছেলে মাছটা দিয়ে আজকে নৌকোয় বসে নদীতে আমাদের বনমালী খালে ওখানে বসে Picnic করলাম। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কোনখানটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, তাই না?
একদম।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও চলো টাটা।
দেখতে থাকবেন।